এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। এতক্ষণে আমার চিনিল মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে বারে ঠেকানু মাথা। বাবু কন হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতি সৎ।
নমস্কার, Gangasagar Mela দু হাজার পঁচিশে এক বিশিষ্ট ব্যক্তিকে পেয়েছি। উনি উনার সুরেলি কণ্ঠায় কিছু বিশেষ বিশেষ গদ্য পদ্য শোনান, খুব ভালো লাগে। আজ ওনার কাছ থেকে শুনবো কিছু কথা।
হুম আমি প্রথম শুরু করছি বিশ্বকবি রবীন্দ্রনাথের একটা ছোট্ট কবিতা থেকে। সেটা হলো আমাদের প্রাত্যহিক জীবনের মানুষ মানুষের কত দুঃখ কত ব্যথা আছে, তাই কবি লিখেছেন, বড় দুঃখ বড় ব্যথা সম্মুখে কষ্টের সংসার, বড় ক্ষুব্ধ বড় অন্ধকার, অন্ন চাই প্রাণ চাই, চাই মুক্ত বায়ু, চাই বল চাই স্বাস্থ্য আনন্দ উজ্জ্বল পরমায়ু ইত্যাদি।
আচ্ছা, খুব সুন্দর লাগলো।
হুম
আরো একটা শোনান, আপনার দুই বিঘা জমি শোনাতে চেয়েছিলেন।
আচ্ছা, আজ আমি তিয়াত্তর বছরে পদার্পণ করেছি, আজও পর্যন্ত বিশ্বকবির সেই কবিতাটুকু আজ আমার কণ্ঠে রয়েছে। তবে তার যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা দয়া করে আমাকে ক্ষমা করবেন, কারণ অতীত পুরাতন দিনের স্মৃতি, আজ থেকে পঞ্চাশ বছর আগেকার কবিতা। শুধু বিকে দুই ছিল মোর ভুঁই, আর সব গেছে ঋণে। বাবু বলিলেন বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, কে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই। শুনেই বাবু কহে, বাবু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই বিঘে প্রস্থে ও দিঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রুক্ষে গরিবের ভেটোখানি, সপ্তপুরুষ যেথায় মানুষ যে মাটি সোনার বাড়া, দৈনের দায়ে বেশি বসে মায়ে, আমি এমনি লক্ষ্মী ছাড়া। আঁখি করিলাল রাজা ক্ষণকাল রইল মৌন ভাবে, কহিলেন শেষে কুর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে, সকল বিক্রি সকল ডিক্রি মিথ্যা দেনার ক্ষতে। এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মরে ভগবান রেখেছ কি মোহ করতে, তাই লিখে দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে।
সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোরম ধাম, কত মনোরম দৃশ্য। ভূধর সাগরে বিজন নগরে যখন যেখানে ভূমি, শুধু নিশিদিন ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো, একদিন শেষে ফিরিবার দেশে বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জোড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানন আখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীতে শীতল স্নেহ। বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে। দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে, কুমারের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে। রাখি হাট খোলা নন্দীর গলা মন্দির করি পাছে, দিশাতুর প্রায় পৌঁছিনু হায় আমার বাড়ির কাছে। ধিক ধিক ওরে শতধিক তোরে নীলাজ কুলোটা ভূমি, যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি। সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল মূল শাক পাতা। আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ, পাঁচ রাঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত দেশ। আমি তোর লাগি ফিরিছি বিরাগী গৃহহারা সুখহীন, তুই হেথা বসি ওরে ও রাক্ষসী হাসিয়া কাটাস দিন। ধনীর আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন, কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি ওহি ক্ষুধাহারা সুধারাশি, যত করো আজ যত করো সাজ ছিলে দেবী হলে দাসী। একটু বন্ধ থাকবে।
বলুন।
বিদীর্ণ হইয়ায় ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ কি। বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম মনে হার কি কখনে ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে, দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমার চিনিল মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানু মাথা। হেনকালে হায় যমদূত প্রায় কোথা হতে এলো মালি, ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িত লাগিল গালি। কহিলাম তারে আমি তো নীরবে দিয়েছি আমার সব, শুধু দুটি আম করি অধিকার এত তারি কলরব। চিনিল না মোরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ, বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনি বিবরণ ক্রোধে তিনি কৌন মারিয়া করিব খুন, বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয়, বাবু কন হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি আঁখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে, বাবু আমি আজ চোর বটে। নমস্কার।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রী গোবর্ধন মন্ডল, বাড়ি আমার কাকদ্বীপ কামারহাট, দরবেশ বল্লাচক গ্রাম।
বয়স?
বয়স তিয়াত্তর বৎসর।
ধন্যবাদ। সাগর মেলা কেমন লাগলো?
আমি তো বহু বৎসর সাগর গঙ্গাসাগরের মেলার আসা যাওয়া করি, তবে এবছর সে সংখ্যা জনসংখ্যা নেই, হ্যাঁ জনজোয়ার নেই। যাই হোক মহাতীর্থ মোটামুটি ভালো লেগেছে।
ভালো লেগেছে।
হ্যাঁ, তারপরে সাধু সত্যানন্দজি মহারাজের আশ্রয়ে এসে বহু আনন্দ পেলাম। এখানে অনেক দান প্রতি মানুষ এসেছিল, যারা মহাদান করে হ্যাঁ জননারায়ণ নরনারায়ণের সেবা দিয়েছে, তাদের সঙ্গে সেবায় সামিল হয়ে নিজেকেও ভালো লাগলো। ঈশ্বরের কাছে আকুল প্রার্থনা, যদি তিনি আমার ছেলেদের কোনো রকম চাকরি বাকরি দেয়, তারা যদি কোনো রকম দাঁড়াতে পারে, আমিও হয়তো একদিন এসে এই নরনারায়ণ সেবা করব, এই মনের ইচ্ছা ভাই।
ভগবান যেন আপনার ইচ্ছা পূরণ করে। ধন্যবাদ।